আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। সকাল পাঁচটার দিকে ওইটা ঘরে বইসা থাকি নাই, ঠিক আছে? সকাল পাঁচটার দিকে ওইটা গরু ঘরের কাজ শেষ করছি, দুধ দহন করছি, দুধগুলা দুধের মিষ্টির দোকানে পাঠাইছি, হ্যাঁ, সব কিছু কইরা দেখেন তারপরেও ঘরে বসে আছি না। কারণ আমরা এই যে হুট হাট করে আমরা খামার দিব, আমাদের বিশ লাখ টাকা খরচ করে একটা শেড বানাবো, হ্যাঁ, আমি পঞ্চাশটা গরু নিয়ে আসবো, আইনা মানুষ দিয়া আমি গরুগুলা চালাইয়া দিব, হ্যাঁ, স্টাফ রাখমু, আমার খুব সুন্দর চলবে, না, এইটা করা যাবে না। কারণ আপনি আগে বুঝতে হবে, জানতে হবে আপনি আপনার গরুরে খাওয়াবেন কি। আপনি আপনার গরুগুলা শেড বানাইছেন, গরু আনছেন, গরুগুলা পালবে কে? আপনি আপনার মনে করেন গরুগুলা এখন শেড বানায় গরু নিয়ে আসছেন, এই গরুগুলা আপনি মানে লালন পালন করবে কে? ওই ধরনের লোক আগে দরকার, আপনি কাজ জানতে হবে। দেখেন আমাদের ঘাসের জমিন আছে, তারপরেও আমরা ঘাসের জমির জন্যে আমরা কিভাবে মানে অদপাড়া একটা গায়ে একদম মানে যেই জায়গায় আসলে গাড়ি ঘোড়ার চলাচল তো একদম মানে ব্যাকওয়ার্ড রাস্তা, ওই একদম মানে বিলের ভিতরে আমরা চলে যাইতেছি ঘাসের সন্ধানে। কিভাবে আমরা ঘাস লাগাবো, কিভাবে আমরা ঘাস পাবো, আমাদের গরুগুলা যে পালবো, কিভাবে আমরা গরুগুলা পালবো, ঠিক আছে? তো আমরা আসলে আমি আমার আইয়ুব আলী বাইরে নিয়ে বললাম যে চলো আমাদের যাই ঘাস আছে কিন্তু আমাদের ঘাস মজুদ রাখতে হবে। আমরা ঘাস ছাড়া আমরা মানে খামার চালাইতে পারবো না। আমাদের যাই ঘাস আছে ওই ঘাস যদি আমরা যদি মানে কিছু গাছ যদি স্টকে না রাখি, এক সময় মনে করেন আমার যে হঠাৎ বন্যা চলে আসলো, হঠাৎ মানে ঘাসের জমিনের মানে একটা নষ্ট হয়ে গেল, তো আমার গরুগুলো আমি কিভাবে পালবো, ঠিক আছে? কারণ দুধের গরুরে আপনি খড় খাওয়াইয়াও পালতে পারবেন না। তারপর কিছু কিছু খামারি ভাই আমরা আছি, হ্যাঁ, আমরা খড় স্টক করি, খড় স্টক করে ওইটাও খুব ভালো একটা কাজ। আপনারা খড়ও স্টক করে রাখতে পারেন, কারণ ঘাস যে সবসময় আপনি ফলন ফলাইতে পারবেন তাও না, ঠিক আছে? এ দেখেন আমরা আজ একদম মানে যাইতে যাইতে একটা হাওর এলাকায় যাইতেছি, যে আমরা দেখি যে কোনো জায়গায় নিয়ে গিয়ে আমরা একটা জমির ব্যবস্থা করতে পারি, যাতে আমরা মনে করেন একটা এরকম জমি হইতে হবে যাতে আমরা ছয় মাস ঘাস এখান থেকে আমরা আনতে পারি। দেখেন এই যে এলাকাটা একদম একটা গ্রামের ভিতরে, কিন্তু দেশি গরুগুলা দেখেন কি সুন্দর ওরা ছাইরা ফালতেছে। হ্যাঁ, এই যে আমরা একসময় দেশি গরু পালছি, এরকম ছাইরা ফালতেছি। দেশি গরু ছাইরা ফাললে হয় কি খরচ নাই, আর আপনারা মনে করেন অধিক দুধের গাভী পালবেন, অধিক দুধের গরু পালবেন, আপনি ওই হিসাব করে আপনি চলতে হবে। আপনার ঘাস মজুদ রাখতে হবে, আপনার খামারের স্টাফ আপনার মানে দক্ষ থাকতে হবে, আপনি নিজে কাজ জানতে হবে, ঠিক আছে? আপনি এখন মনে করেন ডেয়ারি সেক্টরে আছেন, আপনি এখন দশটা গাভী নিয়ে আসলেন, একজন আপনার স্টাফের উপরে আপনি কি একজন স্টাফের উপরে ইয়ে কইরা মনে করেন যে আপনার স্টাফটা আছে, ওই আপনার খামার চালাইয়া নিবে, হ্যাঁ, কিন্তু দেখা গেছে হঠাৎ করে সে আপনারে একটা সিগন্যাল দিয়ে দিল, ভাই এই যে এখন যে মানে ধানের মৌসুম আসতেছে, এখন তো আমি বাড়িতে যাইতে হবে, আমার এক মাসের ছুটি লাগবে। তখন আপনি এক মাস কি করবেন? তখন এক মাস আপনি আঙ্গুল চুইতে হবে। আপনার দুধের গাভীগুলা কে আপনার দুধ দহন করবে? আপনি নাইলে খাবার টাবার সব কিছু দিয়ে দিবেন, কিন্তু আপনার দুধের গাভীগুলা দেখবে কে? ঠিক আছে না? তো ওইটা আপনার মনে করেন চিন্তা কইরা আপনি খামার দিতে হবে, ঠিক আছে? আপনি ওইটা চিন্তা কইরা খামার দিতে হবে। খামার চালাইতে হইলে ভাই আপনি ঘাসের জমিন আগে রেডি করতে হবে। ঘাসের জমিন ছাড়া আপনার কিচ্ছু হবে না। আমাদের কিন্তু আসলে মাথা ঠিক নাই, কারণ যেই সময়টা এখন শীতের সময়, এখন সব দিক দিয়ে ঘাস আপনার একদম মানে ময়রা সাফ হয়ে যাইতেছে, ঠিক আছে? এখন আমরা যেই ঘাসগুলা আমাদের আছে ওই ঘাসগুলার উপরে নির্ভরশীল করে আমরা চলতে পারতেছি না। এর জন্য আমরা এখন জমি খুঁজতেছি, জমি খুঁজে আমরা দেখতেছি কিছু ঘাস লাগানো যায় নাকি। তো আমরা হাওর এলাকায় যাইতেছি, এটা পরগনা বাজারের এদিকে ওই পলিয়ার রাস্তায় ঢুইকা, হ্যাঁ, এটা মারকুল একটা এরিয়া, মারকুল এটা মানে একটা এই হাওর, ওইদিকে আমরা যাইতেছি। দেখেন এদিকে ধান, এটা বৈশাখ মাসের ধান লাগাইতেছে, কারণ এই ধানটা যে লাগাইতেছে ভাই এরা, এই ধানের জন্য অনেক রিস্ক আছে। এই ধানটা যদি বর্ষার আগে যদি না ওঠে তাইলে অনেক সময় পানিয়ে তলায় আনে, ঠিক আছে? তো আজ আপনাদের সাথে শেয়ার করতেছি এই জিনিসগুলোই, যে আমরা যে গরু পালবো ভাই, খামার দিব, আমরা কি করব? আগে আমরা ঘাস লাগাবো, ঘাস লাগাইয়া তারপরে আমরা দুধের গাভীর চিন্তা করব, ঠিক আছে? আমরা বিশ লক্ষ টাকা আমরা মনে করেন খরচ না কইরা, এই যে এই সেইটের তলে খরচ না কইরা আগে চেষ্টা করব আমরা ঘাসের জমিন রেডি করতে। আপনি খরচ মানে সেইটের তলে না কইরা আপনি ঘাসের জমিন রেডি কইরা আপনি কোন রকম একটা শেড বানাইয়া আপনি গরু তুলেন। আপনি প্রথম দুইটা চারটা গাভী দিয়ে আপনি শুরু করেন, ধইরা আপনি বিশটা গাভী কিনতে যাইবেন না, ঠিক আছে? কোনো লোকের কথায় যে আমি আপনার ওই লোকটায় পরামর্শ দিল, ভাই বড় করে একটা শেড করেন আর আপনি একসাথে বিশটা গাভী নিয়ে আসেন, ঠিক আছে? ওই লোকে কিন্তু আইসা একবেলা আপনার গরুর গুফরগুলা ফালাইবে না, ওই লোকে কিন্তু আইসা আপনার একবেলা গরুরে খাবার দিবে না, ওই লোকেরা কিন্তু আইসা একবেলা আপনার গরুরে গোসল করাবে না। আপনার কাজ আপনিই করতে হবে। স্টাফ রাখবেন, স্টাফে যখন ভালো লাগবে না সে ফালাইয়া চইলা যাবে, ঠিক আছে? তো আস্তে আস্তে আমরা এমন একটা জায়গায় আসছি, এটা অনেক বড় একটা ফিশারিতে চলে আসছি। তো এই ফিশারিটা যে দেখেন আমরা মাছ খাই, আসলে এই ধরনের ফিশারি যদি না থাকে তাইলে আমরা আসলে মাছের মাছের উপরেও নির্ভরশীল হইতে পারি না, ঠিক আছে? এই মানুষে বলে ফিশারির মাছ ভালো না, কিন্তু এই ফিশারি না থাকলে আপনি মাছ খাইবেন কই থেকে, ঠিক আছে না? দেখেন এই যে একটা ফিশারি, এখানে একশো বিশ কেয়ার জায়গা আছে, মানে একশো বিশ বিঘা, বিঘা বলে বা আমাদের সিলেটে বলে কেয়ার, আর অন্য অন্য জায়গায় তো বিঘা বলে। একশো বিশ কেয়ার জায়গার উপরে এই ফিশারিটা। দুই হাজার বাইশ সালের বন্যাতে এই ফিশারির থেকে মানে অনুমানিক দশ কোটি টাকার মাছ চইলা গেছে, মানে বন্যায়, দুই হাজার বাইশ সালের বন্যায়। এই ফিশারির যে এক ভাই আছে উনার কাছ থেকে আমরা হ্যাঁ জানতে পারলাম যে উনারে বললাম যে ভাই বাইশ সালের বন্যায় কি আপনাদের ক্ষতি হয়েছে, বললো যে ভাই দুই হাজার বাইশ সালের বন্যায় আমাদের দশ দশ কোটি টাকার মাছ বের হয়ে গেছে এখান থেকে, তবে কিছু মাছ বাইরের হাওরের মাছ কিছু আইয়া ঢুকছে, ঢুকাতে আমাদের কিছুটা জান বাঁচছে, ঠিক আছে? তো এই আসতে আসতে আমাদের ঘাসের জমিন খুঁজতে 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 চলে আসলাম এই ফিশারিতে। ফিশারিতে আইসা ফিশারির যে ভাইরা আছে, হ্যাঁ এই যে এক ভাই আছে এই ফিশারির দায়িত্বে, উনার সাথে কিছুটা আলাপ করলাম যে এইভাবে কি আসয় বিষয়, কতটুকু পানি উঠে না উঠে, এইসব জিনিস উনার সাথে শেয়ার করলাম। তো পরবর্তীতে নেক্সটে আপনাদের মানে আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো। এইসব ফিশারির পাশে আমরা দেখি একটা ঘাসের চিন্তাধারা করতেছি, যদি ঘাসের জমিন পাই ফিশারির পাশে আমরা একটা ঘাস রোপণের চেষ্টা করতেছি, ঠিক আছে?